আগের দিন আমরা পড়েছিলাম রোধাঙ্ক পর্যন্ত, আজকের আমরা পড়ব পরিবাহী, অর্ধপরিবাহী, অতিপরিবাহী এবং অন্তরক, এদের সম্বন্ধে আমরা পড়ব। তো চলো শুরু করি আজকে। প্রথমে আসি প্রথমে আসি আমরা আজকে যেটা পড়াচ্ছি সেটা হচ্ছে ক্লাস ক্লাস টেন, টপিক হচ্ছে চলতড়িৎ। চলতড়িৎ অধ্যায়ের মধ্যে আমাদের এই টপিকটা রয়েছে, তোমরা জানো খুব ভালো করে। তো সেই চলতড়িতের মধ্যে যে টপিকটা আমাদের রয়েছে সেটা আজকে আমরা পড়বো, পরিবাহী, অর্ধপরিবাহী, অতিপরিবাহী এবং অন্তরকের কথা। তো প্রথমে যেটা আমরা পড়বো সেটা হচ্ছে পরিবাহী, অর্থাৎ কন্ডাক্টর। পরিবাহী সম্বন্ধে আজকে জানবো আমরা। তো প্রথমে বলি পরিবাহীটা কি। পরিবাহী হচ্ছে তারা যাদের মধ্যে খুব সহজে তড়িৎটা চলে যেতে পারে, তারাই হচ্ছে পরিবাহী। কোনো বাধা পাবে, অল্প পরিমাণ যারা বাধা পাবে, কারণ সমস্ত পরিবাহীরই কিছু না কিছু রোধ থাকে এবং রোধ থাকা মানে সেখানে প্রবাহ মাত্রা অবশ্যই তো বাধা পাবে। তাহলে আজকের আমরা যেটা পড়ছি সেটা হচ্ছে কন্ডাক্টর, পরিবাহী। তো এই পরিবাহীর ভিতর দিয়ে তড়িৎ প্রবাহ যাবে অত্যন্ত সহজে, খুব সহজেই যাদের ভিতর দিয়ে তড়িৎ চলে যেতে পারে তারাই হচ্ছে আমাদের পরিবাহী। এখন এই পরিবাহীকে যদি আমরা গরম করতে থাকি, এর যদি উষ্ণতা বৃদ্ধি করা হয়, উষ্ণতা যদি বৃদ্ধি করি, উষ্ণতা বৃদ্ধি করলে কি হয় না রোধাঙ্ক বাড়ে। রোধাঙ্ক অর্থাৎ রেজিস্টিভিটিটা বেড়ে যায়। রোধাঙ্ক বাড়লে সেখান থেকে ওই পরিবাহীর রোধ বাড়ে। রোধ বাড়ার ফলে সেই পরিবাহীর মধ্য দিয়ে প্রবাহ মাত্রা কমে যাবে। তাহলে পরিবাহীর যদি আমরা উষ্ণতা বৃদ্ধি করি, রোধাঙ্কের সঙ্গে তার আমরা উষ্ণতার সঙ্গে রোধাঙ্কের কি পরিবর্তন তা আমরা দেখতে যাচ্ছি এই পরিবাহীর মধ্যে। পরিবাহীর ক্ষেত্রে পরিবাহীকে যদি উত্তপ্ত করা হয়, অর্থাৎ পরিবাহীর যদি উষ্ণতা বাড়ানো হয়, তাহলে তার রোধাঙ্কটা বেড়ে যাবে। কেন রোধাঙ্কটা বাড়বে কেন? না, পরিবাহীর মধ্যে তো ইলেকট্রন রয়েছে, অণু রয়েছে। তো সেই ইলেকট্রনগুলো যখন গতিশীল হয় তখন উষ্ণতা বৃদ্ধির ফলে তাদের গতিশক্তিটা বেড়ে যায়। গতিশক্তি বাড়লে তারা বেশি পরিমাণে সংঘর্ষ ঘটায়, আর এই সংঘর্ষ যত বেশি ঘটাবে তত তার রোধাঙ্ক কি হবে? বেড়ে যাবে। রোধাঙ্ক বাড়লে রোধ বাড়বে, রোধ বাড়লে তার ভিতর দিয়ে প্রবাহ মাত্রা কমে যাবে। কার? এটা হচ্ছে পরিবাহীর কথা বলছি। এখন যদি আমরা এই উষ্ণতার সাথে রোধাঙ্কের ছবিটা দেখি, লেখচিত্রটা যদি আঁকি, কিরকম দাঁড়াবে লেখচিত্র? উষ্ণতা আর হচ্ছে আমাদের রোধাঙ্ক, এই উঠতে থাকে। অর্থাৎ উষ্ণতা যত বাড়বে রোধাঙ্ক তত তার বাড়তে থাকবে। এই হচ্ছে আমাদের পরিবাহীর ক্ষেত্রে উষ্ণতা এবং রোধাঙ্কের লেখচিত্র। এই পরিবাহীর উদাহরণ কারা? কারা এই পরিবাহী? এরা কারা? উদাহরণ কি? সমস্ত ধাতু, সমস্ত ধাতু এই পরিবাহীর কিন্তু উদাহরণ। এই হচ্ছে আমাদের পরিবাহী কন্ডাক্টর। এরপরে আমরা যেটা পড়ব সেটা হচ্ছে অর্ধপরিবাহী। অর্ধপরিবাহী কি? অর্ধ তার নামের মধ্যে মানে লুকিয়ে রয়েছে। অর্ধপরিবাহী, অর্ধপরিবাহী অর্থাৎ সেমি কন্ডাক্টর, সেমিকন্ডাক্টর, অর্ধপরিবাহী। অর্ধপরিবাহী জিনিসটা কি? পরিবহন ক্ষমতা যাদের অর্ধেক। কার অর্ধেক? পরিবাহীর যা পরিবহন ক্ষমতা ছিল তার মতন এত বেশি হবে না। আবার যারা একেবারে তড়িৎ পরিবহন করে না, অর্থাৎ অন্তরক, তাদের মতন যে একেবারেই করবে না তা নয়। অন্তরকের থেকে পরিবহন ক্ষমতা ভালো, তড়িৎ পরিবহন বেশি করবে এবং পরিবাহীর তুলনায় তড়িৎ পরিবহনটা কম করবে। তারা কারা? তারাই হচ্ছে এই অর্ধপরিবাহী। উদাহরণ কি এই অর্ধপরিবাহী? উদাহরণ সিলিকন, জার্মেনিয়াম, এইগুলো হচ্ছে সবই অর্ধপরিবাহীর উদাহরণ। বর্তমান দিনে যত যন্ত্রপাতি আমাদের তৈরি হচ্ছে সবই দেখবে ডায়োড, ট্রায়োড, ট্রানজিস্টার এইগুলো দিয়ে তৈরি। আর এই যে ডায়োড, ট্রায়োড, ট্রানজিস্টার এগুলো সবই কিন্তু আমাদের এই সেমিকন্ডাক্টর অর্থাৎ অর্ধপরিবাহী দিয়ে তৈরি হয়। বেশিরভাগটাই তৈরি হয় সিলিকন দিয়ে, কিছু কিছু ক্ষেত্রে তা জার্মেনিয়াম দিয়ে তৈরি হয়। তা দৈনন্দিন জীবনের ব্যাপক কিন্তু ব্যবহার রয়েছে, কারণ আমরা যত ইলেকট্রনিক্সের যন্ত্রপাতি ব্যবহার করি না কেন প্রত্যেকটা যন্ত্রপাতি বর্তমান দিনে ট্রানজিস্টার ব্যবহার করা হয়েছে, ডায়োড, ট্রায়োড এইগুলোকে ব্যবহার করা হয়। আর এই সমস্ত যন্ত্রগুলোই কিন্তু তৈরি হয় আমাদের এই অর্ধপরিবাহী অর্থাৎ সেমিকন্ডাক্টর দিয়ে। এখন এই সেমিকন্ডাক্টরের যদি আমরা উষ্ণতা বাড়াই, উষ্ণতা যদি বাড়াই, উষ্ণতা বাড়ালে উষ্ণতা বাড়ালে রোধাঙ্ক হ্রাস পায়, রোধাঙ্ক দ্রুত হ্রাস পায়, দ্রুত হ্রাস পায়। উষ্ণতা হ্রাস পায়, উষ্ণতা বাড়ালে রোধাঙ্ক হ্রাস পেয়ে যাবে। এখন রোধাঙ্ক যদি হ্রাস পায়, রোধ হ্রাস পেয়ে যাবে। রোধ হ্রাস পাওয়া মানে প্রবাহ মাত্রা কিন্তু তার ভিতর দিয়ে বেশি পরিমাণে যাবে। তাহলে আমরা যদি এখন লেখচিত্র আঁকি, উষ্ণতা বাড়ালে রোধাঙ্ক হ্রাস পায়, উষ্ণতার সাথে রোধাঙ্কের যে লেখচিত্র তা আঁকলে কিরকম হবে? উষ্ণতা আর এদিকে হচ্ছে আমাদের রোধাঙ্ক, কিরকম দ্রুত হ্রাস পাবে। এই হচ্ছে আমাদের রোধাঙ্ক আর উষ্ণতার লেখচিত্র, রোধাঙ্ক উষ্ণতার লেখচিত্র অর্ধপরিবাহী, অর্থাৎ যাদের পরিবহন ক্ষমতা পরিবাহীর মতন এতটা বেশি নয়, আবার অন্তরক অর্থাৎ ইনসুলেটরের মতন যে একেবারে করবে না তা নয়, পরিবাহী এবং অন্তরক এদের মধ্যবর্তী স্থান দিয়ে যারা তড়িৎ পরিবহন করবে তারাই হচ্ছে আমাদের অর্ধপরিবাহী, যার উদাহরণ সিলিকন, জার্মেনিয়াম এইগুলো। এই হচ্ছে আমাদের অর্ধপরিবাহী। এখন আমরা যেটা পড়ব সেটা হচ্ছে পরেরটা অতিপরিবাহী, অতিপরিবাহী সুপার কন্ডাক্টর, অতি পরিবাহী অর্থাৎ সুপার Conductor, এইটা কি হয়? কিছু কিছু পরিবাহী আছে যাদের উষ্ণতা যদি আমরা যাদের উষ্ণতাকে যদি আমরা কমাতে চাই যাদের উষ্ণতাকে যদি আমরা কমাতে চাই তাহলে তাদের রোধাঙ্ক কিন্তু আমাদের কমতে থাকে। উষ্ণতা যদি আমরা কমাতে চাই তাহলে সেক্ষেত্রে রোধাঙ্ক কি হতে থাকে? কমতে থাকে। এখন যখনই রোধাঙ্ক এর কমে যাবে, অর্থাৎ রোধ যখন কমে যাবে, তখন প্রবাহ মাত্রা কিন্তু অসীম পর্যন্ত যেতে পারে, অর্থাৎ প্রচুর পরিমাণে তার তড়িৎ পরিবহন ক্ষমতা বেড়ে যায়, অর্থাৎ পরিবাহীর থেকেও তার পরিবহন ক্ষমতা বাড়ে। কখন? উষ্ণতা এমন একটা জায়গায় নিয়ে যেতে হবে, এমন একটা নির্দিষ্ট উষ্ণতায় কমিয়ে দিতে হবে যাতে রোধাঙ্কটা শূন্যের কাছাকাছি হয়ে যায়। রোধাঙ্ক শূন্য হলে রোধ উল্লেখযোগ্যভাবে হ্রাস পাবে, আর রোধ যত হ্রাস পাবে প্রবাহ মাত্রা কিন্তু তত খুব বেশি পরিমাণে হতে থাকবে। অর্থাৎ একটা সময় উষ্ণতা এমন একটা মানে পৌঁছে দিতে হবে যখন তার পরিবহন ক্ষমতা, তড়িৎ পরিবহন ক্ষমতা পরিবাহীর থেকেও বেশি হয়ে যায়, তখন সেই সকল পদার্থগুলোকে বলা হবে অতিপরিবাহী। কি রকম ব্যাপারটা? ব্যাপারটা হলো উষ্ণতা কমালে রোধাঙ্ক শূন্যের কাছাকাছি হয়ে যায়, শূন্যের কাছাকাছি হয়, শূন্যের কাছাকাছি হয়। সেক্ষেত্রে প্রবাহ মাত্রা প্রবাহ মাত্রা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পায়, উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পায়। পরিবহন ক্ষমতা বেড়ে গেল, অর্থাৎ প্রচুর পরিমাণে সে তড়িৎ প্রবাহ মাত্রাকে নিয়ে যাবে, এতটা বেশি নিয়ে যাবে যা পরিবাহীর থেকেও বেশি। সেই কারণে এদেরকে বলা হচ্ছে অতি পরিবাহী। উদাহরণ দিয়ে যদি আমি একটা বলি, উদাহরণ পারদ।
এই পারদ কিন্তু ধাতু, অর্থাৎ যে কিন্তু পরিবাহী, অর্থাৎ নির্দিষ্ট অর্থাৎ স্বাভাবিক উষ্ণতায় রুম টেম্পারেচারে সে এমনি পরিবাহীর মতন আচরণ করে, যা তার তড়িৎ পরিবহন ক্ষমতা তাই করে। কিন্তু এই রুম টেম্পারেচার থেকে যদি উষ্ণতা কমিয়ে আমরা ফোর পয়েন্ট টু কেলভিন করে দিই, উষ্ণতা কমিয়ে ফোর পয়েন্ট টু কেলভিন করা হয়, তাহলে তার রোধাঙ্কটা অর্থাৎ পারদের রোধাঙ্কটা শূন্যের কাছাকাছি চলে যায়। পারদের রোধাঙ্ক শূন্যের কাছাকাছি চলে যাওয়া মানে পারদ যে রুম টেম্পারেচারে যে তড়িৎ পরিবহনটা করতো তার থেকে আরো বেশি পরিমাণে সে তড়িৎ পরিবহনটাকে পরিবহন করতে থাকবে, তড়িৎ প্রবাহ মাত্রা পরিবহন করবে। সেক্ষেত্রে পারদ আর তখন পরিবাহীর মতো আচরণ করছে না, কারণ প্রবাহ মাত্রা পরিবাহীর থেকে বেশি যাচ্ছে, তখন পারদটা হয়ে যাচ্ছে অতি পরিবাহী। তাহলে কত উষ্ণতায় পারদ অতি পরিবাহীর মতো আচরণ করে? ফোর পয়েন্ট টু কেলভিন উষ্ণতায়, যা উষ্ণতাটা অত্যন্ত একটি নিম্নমানের উষ্ণতা। পারদ এই উষ্ণতায় অতি পরিবাহীর মতো আচরণ করে। যে উষ্ণতায় এই যে উষ্ণতায় যে উষ্ণতায় রোধাঙ্ক শূন্যের কাছাকাছি হয়, একেবারে শূন্যের কাছাকাছি, শূন্যের কাছাকাছি হয়, সেই উষ্ণতাকে সেই উষ্ণতাকে ক্রিটিক্যাল টেম্পারেচার অর্থাৎ সংকট উষ্ণতা বলে। সংকট উষ্ণতা, ক্রিটিক্যাল টেম্পারেচার বলে। সেই উষ্ণতাকে সংকট উষ্ণতা বলা হয়। তাহলে পারদের সংকট উষ্ণতা কত? তাহলে পারদের সংকট উষ্ণতা অর্থাৎ যে উষ্ণতায় পারদের রোধাঙ্কটা শূন্যের কাছাকাছি হবে সেই উষ্ণতাটা কত? Four point two kelvin. তাহলে পারদের সংকট উষ্ণতা কত? Four point two kelvin. আমরা যদি এখন এই উষ্ণতার সাথে রোধাঙ্কের পরিবর্তনটা দেখি লেখচিত্রের সাহায্যে, কার? অতিপরিবাহীর ক্ষেত্রে, তাহলে কি দেখতে পাবো?
এদিকটা হচ্ছে আমাদের রোধাঙ্ক, এদিকটা হচ্ছে আমাদের উষ্ণতা। কিরকম হয়, কার কার করছি আমরা? রোধাঙ্ক এবং উষ্ণতার লেখচিত্র। উষ্ণতা বাড়ছে, পরিবহন ক্ষমতা আছে, একটা নির্দিষ্ট উষ্ণতায় রোধাঙ্ক কমে যাবে, সেই মুহূর্তে তার পরিবহন ক্ষমতা এরকম হঠাৎ করে উপরের দিকে উঠে যাবে। একটা নির্দিষ্ট উষ্ণতায় তার পরিবহন ক্ষমতা রয়েছে, একটি নিম্ন উষ্ণতায় যখন তাকে পৌঁছে দেওয়া হচ্ছে তখন তার রোধাঙ্ক শূন্যের কাছাকাছি হয়ে যাচ্ছে, রোধ শূন্যের কাছাকাছি হয়ে যাচ্ছে, তখন তার প্রবাহ মাত্রা কিন্তু হঠাৎ করে উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়ে গেল। এই যখনই সেটা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়ে গেল, এই যে উষ্ণতা, এই উষ্ণতাটাই হচ্ছে আমাদের ফোর পয়েন্ট টু কেলভিন পারদের ক্ষেত্রে, এটাই হচ্ছে আমাদের সংকট উষ্ণতা। এই উষ্ণতায় পরিবাহী অতি পরিবাহীর মতন তখন আচরণ করে। এই হচ্ছে আমাদের লেখচিত্র, কার? রোধাঙ্ক উষ্ণতা লেখচিত্র অতি পরিবাহীর ক্ষেত্রে। এবারে আমরা যেটা দেখব অন্তরক, অর্থাৎ ইনসুলেটর। অন্তরক, ইনসুলেটর এটা কি না, যে সকল পরিবাহীর মধ্য দিয়ে প্রবাহ মাত্রা নগণ্য, অতিরিক্ত কম, মানে যায় না বললেই চলে, সেই সকল পদার্থকে বলা হয় অন্তরক। যাদের মধ্য দিয়ে যাদের তড়িৎ পরিবহন ক্ষমতা তড়িৎ পরিবহন ক্ষমতা প্রায় নেই প্রায় নেই তাদেরকেই বলা হয় আমাদের অন্তরক। উদাহরণ কি? অর্থাৎ এদের রোধাঙ্কটা অত্যন্ত বেশি পরিমাণে, কাদের? অন্তরক পদার্থ, অর্থাৎ ইনসুলেটর। রোধাঙ্ক অতিরিক্ত বেশি, রোধাঙ্ক বেশি তাই রোধও বেশি, আর রোধ বেশি মানে তড়িৎ পরিবহন তার ভিতর দিয়ে হবেই না, হয় না বললেই চলে। উদাহরণ কি? চীনামাটি, প্লাস্টিক, অভ্র, পোর্সেলিন ইত্যাদি এরকম আরও রয়েছে আমাদের অন্তরকের পদার্থের উদাহরণ। এই যে চীনামাটি, প্লাস্টিক, অভ্র পোর্সেলিন এরা যে তড়িৎ পরিবহন করে না, তাহলে এরা কি ভালো নাকি এরা খারাপ? প্রত্যেকটা পদার্থই তো একটা নিজস্ব তার ধর্ম রয়েছে, গুণ রয়েছে। তো সেক্ষেত্রে এই অন্তরক কিন্তু যে পরিবহন করে না, তাদেরও কিন্তু একটা উল্লেখযোগ্য কাজ রয়েছে। কীরকম এদের কাজ, কি, কোথায় এদেরকে ব্যবহার করা হয়? তোমরা নিশ্চয়ই তার দেখেছো, পরিবহন পরিবাহী তার, বাড়িতে যে ওয়্যারিং করি আমাদের সেই পরিবাহী তার রয়েছে। সেই পরিবাহী তারের ভিতর দিয়ে যে তারটা গেছে সেটা হচ্ছে তামার তার। এখন ওখানে যদি কোনো রকম আমরা আচ্ছাদন না দিয়ে থাকি, আস্তরণ যদি না দিই, তাহলে সেক্ষেত্রে যে কোনো সময় আমাদের শক লাগতে পারে। তো ওই শকটাকে আটকানোর জন্য আমরা তার উপরে পিভিসির প্রলেপ দিয়ে দিই। সেই তারটার উপরে পিভিসির একটা আস্তরণ আমাদের দেওয়া হয়। এই পিভিসি কিন্তু এক প্রকার অন্তরক। অথবা রাস্তাঘাটে যে ইলেকট্রিক পোলগুলো দাঁড়িয়ে রয়েছে সেখানেও কিন্তু আমাদের চীনামাটিটাকে ব্যবহার করা হয়, পোর্সেলিন ব্যবহার করা হয়। আবার তোমরা যে বাড়িতে যে সুইচ অন করছো সেগুলো কিন্তু এক জাতীয় প্লাস্টিক পদার্থ। সেখানে যদি আমরা ওটা প্লাস্টিক পদার্থ না হতো, তাহলে সেক্ষেত্রে অন্য কোনো ধাতব পদার্থ দিয়ে যদি ঢাকনা তৈরি করা হতো, হাত দিলে সুইচ অন করতে গেলেই আমরা শক খেতাম। তাহলে এই প্লাস্টিক জাতীয় পদার্থ দিয়ে যদি আমরা সেগুলোকে বানাই, তারা তড়িৎ পরিবহন করে না, নিরাপদে আমরা সেখানে সুইচ অন করতে পারবো, অফ করতে পারবো। সেই কারণে এদেরও কিন্তু গুরুত্ব আমাদের রয়েছে। হলো, এই হচ্ছে আমাদের অন্তরকের কাজ। তাহলে আজকের আমরা কতদূর পর্যন্ত পড়লাম? পরিবাহী কন্ডাক্টর, অর্ধপরিবাহী সেমিকন্ডাক্টর, অতিপরিবাহী সুপার কন্ডাক্টর এবং অন্তরক অর্থাৎ ইনসুলেটর। তোমাদের যদি আরও কোথাও সমস্যা হয়ে থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও কোথায় তোমাদের বুঝতে অসুবিধা হচ্ছে, তা আমরা আরও অন্য কোনো ক্লাসে তোমাদের মনের যে প্রশ্নগুলো যেখানে তোমরা আটকে গেছো, যেখানে তোমরা বুঝতে পারছো না, সেই সকল প্রশ্নের উত্তর নিয়ে আমরা আবার নতুন করে ভিডিও আপলোড করব। যারা নতুন দেখছো তারা অবশ্যই Aalok Boloy চ্যানেলকে সাবস্ক্রাইব করো। আমাদের চ্যানেলটি সবে নতুন চ্যানেল, তাই আমরা ধীরে ধীরে এখন ক্লাসগুলোকে আমরা আপলোড করছি। তোমাদের সহযোগিতায় এই চ্যানেলটি আরও বড় হয়ে উঠতে পারে। তখন প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ, প্রত্যেকটা টপিক ওয়াইজ আমরা কিন্তু আরও নিখুঁতভাবে আমরা আলোচনা করতে পারবো। তাদের উপর যা যা গাণিতিক ক্যালকুলেশন রয়েছে সেগুলোকেও আমরা তোমাদের সামনে তুলে ধরতে পারবো। তাই সাবস্ক্রাইব করো, Aalok Boloy-এর সঙ্গে থাকো। নতুন হলে অবশ্যই তো সাবস্ক্রাইব করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, লাইক করবে। আর যেখানে তোমাদের অসুবিধা সেখানে কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দাও। আর কোন কোন টপিক তোমাদের অসুবিধা রয়েছে তোমরা বুঝতে পারছো না, সেগুলোও কিন্তু কমেন্টে আমাদের লিখে দাও। আমরা সেই সকল কমেন্ট ধরে ধরে সেই সকল ক্লাসগুলোকে তোমাদের সামনে নিয়ে আসবো।